তো গাইস দেখতে তো পারতো আমরা কিন্তু সিএস র্যাঙ্ক কিন্তু ম্যাচ খেলতে আসছি, আর এই ম্যাচে তোমাদের দেখাবো কিভাবে সিএস র্যাঙ্ক থেকে হচ্ছে স্টার তুলতে হয়, সেটা তোমাদের আজকে আমরা কিন্তু শিখাবো এবং দেখাবো। আর দেখতে তো পারছো কিন্তু আমরা ফটাফট করে এখান থেকে কিন্তু দুইটা এনিমিরে কিন্তু মেরে দিতে হবে এইভাবে। তো মেরে দেওয়ার পর কিন্তু এইভাবে কিন্তু প্যাক ভাঙা, তার প্যাক ভেঙে কিন্তু এইভাবে আরেকটা এনিমিরও কিন্তু পটাশ করে কিন্তু নক করে তারা কিন্তু দুইটা করে কিলার দিলে এভাবে কিন্তু আমরা রাউন্ড পাইতে পারি। আর এইভাবে রাউন্ড পাইলে কিন্তু আমরা কিন্তু ম্যাচটা কিন্তু উইন করতে পারি। আর এই ভিডিও সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না গাইস আমাদের ভিতর থেকে কি এমন হয়েছে। তো ম্যাচের অবশ্যই ফুল ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ থাকলো, অবশ্যই ফুল ভিডিও দেখে যাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো ভালো থাকবা সবাই, আর সম্পূর্ণ ভিডিও এনজয় করে যাবা। তো ফার্স্ট রাউন্ডে আমরা নিয়ে ফেলি কিন্তু G18, আর এই G18 নিয়ে কিন্তু আমি রাশ করতে যাইতেছিলাম, পরে তারপর দেখি একটা ওপরে একটা ম্যান রে আমার এই গুলি করতেছে। এখানে কিন্তু আমার টিমমেটরাও ছিল, কারণ আমরা কিন্তু সিএস র্যাঙ্কে কিন্তু খেলা করতেছিলাম একদম রাশ করে। আর আমি রাশ করার জন্যই কিন্তু তারা মারার জন্য ছাদে উঠে পড়ে দেখি তার হচ্ছে সে লেবে যায়, সেজন্য আমি কিন্তু পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করি। এদিকে G18 আমি কিন্তু পিছন দিয়ে যাওয়ার চেষ্টা না, পিছন দিয়ে চলে আসা যাওয়ার পরেই দেখি আমাদের ফ্রেন্ডের সাথে ফাইট করতেছে। আর এখানে কিন্তু আমি থার্ড পার্টি করে ফেলি, একটা কিন্তু হেডশট দিয়ে কিন্তু কিল করে ফেলি। কিল করে ফেলে কিন্তু আমার টিমমেটরা যে রিভাইভ দিতে যাবো তখন কিন্তু আরেকটা এনিমি কিন্তু আমার গায়ে গুলি করা শুরু করে এবং আমার এইচপি একদম লো হয়ে যায়। এখানে কিন্তু তার হাতে ছিল কিন্তু শর্ট গান মতো 2 শটের একটা আছে ওইটা। তো আমি কিন্তু আমার মেডিকেট কম ছিল সেজন্য আমি রাশ করতে ভয় পাইছিলাম। এদিকে কিন্তু আমাদের এখান থেকে আমি সেজন্য মেডিকেটটা নিয়ে নিই, নিয়ে নেওয়ার পরে পরে দেখছি টিমমেটরা তুইলা দিছে, তুইলা দেওয়ার পরে তা আবারও কিন্তু আমি নক করে দিই। নক করে দেখে আমাদের 32 লাইফ থাকে। এখান থেকে আমি নামে 32 লাইফ দিয়ে কিন্তু আমি সিয়াম ভাইরা আবারও নক করে দিই। এখান থেকে নক করে কিন্তু আমার মেডিকের অবস্থা অনেক কী ছিল সেজন্য বোম ফায়ার ইউজ করি। তো তারপর দেখি কিন্তু 1 ভার্সেস 1 হয়ে গেছে, কারণ আমাদের টিমমেটও কিন্তু ওদিকে অপোনেন্ট টিম কিন্তু মাইরা দিচ্ছে। মাইরা দেওয়ার পর আমি সেজন্য কিন্তু ব্রেকআপ নেওয়ার জন্য আসলে মেডিকেট নেওয়ার জন্য ব্রেকআপে আসি। ব্রেকআপ নিয়ে কিন্তু আবারও আমি রাশ করতে যাই, রাশ করি। তো তারপরে দেখি কিন্তু সে এনিমি কিন্তু আছে কিন্তু কাঠের নিচে পলায়া, তো পলায় থাকা সেজন্য আমি কিন্তু মারতে অনেক ঝামেলা হইতেছে। পরে দেখি নিচে লাইভে আসছে, লাইভে আসার পরে কিন্তু আমি G18 ডেরে মারতেই পারতেছিলাম না, অনেক মানে কি বলবো অনেক চেষ্টার পরে শেষমেশ কিন্তু তারে আমি কিন্তু মাইরা দিই। তো ফার্স্ট রাউন্ড কিন্তু দেখতে তো পারতেছো অনেক কিন্তু কষ্টে ম্যাচ রাউন্ডটা উইন করছিলাম। তারপরে কিন্তু আমরা কিন্তু টাকা পাইছিলাম অনেক, সেজন্য আমি নিয়ে কিনে ফেলি MP14। আর MP14 নেওয়ার পরে কিন্তু কোনো এনিমির আমি কিন্তু পাইতেছিলাম না। অলরেডি দেখি আমার টিমমেটরা দুইটা এনিমিরে মাইরা দিছে। তো আমারও তো কিল করার দরকার, সেজন্য আমি তাড়াহুড়ার ফলে কিন্তু আমি কিন্তু ট্যার উঠা পড়ি। আর তারপরে দেখি কিন্তু সামনে একটা ম্যান দেখতে পাই, আমি কিন্তু তারে মারতে যাই এবং কিন্তু MP14 দিয়ে দূর অংশে থেকে রেঞ্জ পাইতেছিলাম। তারপরে কিন্তু আমি এনিমিটা মারি, বাট আমি কিন্তু কিলটা আমার চুরি হয়ে যায়।
তো এই রাউন্ডে কিন্তু আমরা এক কিল অলরেডি করে ফেলার পরে কিন্তু আমার কিন্তু আর একটা এনিমি ছিল, সেজন্য আমি কিন্তু এনিমি মুখ রাশ করে দেয়, রাশ করতে যাই কিন্তু আমি কিন্তু এনিমির হাতে থেকে মাইটটা এখানে খেয়ে যাই। তো খাওয়ার পরে কিন্তু আমাদের টিমমেটটা ছিল আর এনিমিটা কিন্তু এই রাউন্ডটা কিন্তু তারা কিন্তু বের করে দেয় খুবই ইজি। তো দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা অনেক সহজে জিতে যাই। তো জিতে যাওয়ার পরে কিন্তু আমি আবারও কিন্তু MP40 নিয়ে কিনি, কারণ কি আমাদের টাকা ছিল হাতে। তো থাকার ফলে আমি কিন্তু MP40 নিয়ে যাই, যে যাইতে যাবো তখনই দেখি আমার একটা সামনে একটা এনিমি ড্রপের করে থাকে, এখানে তাকে কিন্তু কিল করে ফেলি। কিল করে ফেলার পরে কিন্তু আমি কিন্তু ইয়ার ড্রপ থেকে সরি ইতে তারে কিন্তু কিলার দিয়ে কিন্তু আমি AWMটা নিয়ে নিই। নিয়ে ফেলার পরে কিন্তু আমি MWM নিয়ে এখানে কিন্তু চালাইতে যাই। তো সামনে কিন্তু আমি এনিমি পাই, তো এনিমি মানে AWM দিয়ে কিন্তু মারার চেষ্টা করে অলরেডি একটা শট দিয়েও ফেলি। তখন দেখি পাশের থেকে একটা ওদের টিমমেট কিন্তু আমারে কিন্তু গুলি করার জন্য চেষ্টা করা, কিন্তু আমি গুলো মাইরা দিই। গুলো মাইরা দেওয়ার পরে কিন্তু ভাগার পরেও কিন্তু আমি সামনে একটা এনিমিরে পাই, পাওয়ার পরেও কিন্তু তারে মারতে যায়, কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু এনিমির হাতে কিন্তু মাইরটা খেয়ে যাই। তো আমার টিমমেটটা ছিল, এই টিমমেটটা কিন্তু এই রাউন্ডটা কিন্তু তারাই বাইর করে ফেলে। তো বাইর করে ফেলার পরেও কিন্তু এটা লাস্ট রাউন্ডে কিন্তু আমি একাই কিন্তু তিনটে এনিমি মাইরা দিই। দেখতে পারতেছে একটা এনিমি কিন্তু আমি এখান থেকে কিন্তু অলরেডি নক করে দিই। নক করে দেওয়ার পরে ওরা কিন্তু রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পরেও কিন্তু আমি আবারও নক করি। নক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু যে এনিমিটা রিভাইভ দেয় তারাও কিন্তু মেরে কিন্তু আমি কিন্তু এখান থেকে দুইটা কিল তুলে ফেলি। তুলে ফেলার পরে কিন্তু লাস্ট একটা কিল থাকে, আর সেটা থাকে তোমাদের ঘরের ওপরে। ঘরের ওপরে কিন্তু আমাদের টিমমেটরা ফাইট করে। এখানে MP40 range পাইতেছিল না, সেজন্য কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সে এনিমিরা প্যাক করে। প্যাক করার পরেও কিন্তু আমার হাতে কিন্তু শেষমেশ মার খেয়ে যায়। বাট তারপরও কিন্তু আমি কিন্তু অনেক কিলটা চুরি করি, বুঝছেন, কারণ আমি কিন্তু MP14-এর রেঞ্জ পাইতেছিল না। তো অলরেডি আমি কিল করে ম্যাচটা এরকমভাবে উইন করে ফেলি।